ভারতের অ্যাভিয়েশন মার্কেট মানে কিন্তু এক কথায় বলতে গেলে যুদ্ধক্ষেত্র। এখানে টিকে থাকাই কঠিন, আর শীর্ষে ওঠা তো প্রায় অসম্ভব। কিন্তু এই কঠিন লড়াইয়ের বাজারে একটা এয়ারলাইন সবাইকে ছাড়িয়ে গেছে, আর সেই নামটা হল ইন্ডিগো। চলুন, আজ আমরা জেনে নিই কীভাবে একটা লো কস্ট এয়ারলাইন এই অবিশ্বাস্য সাফল্য অর্জন করল। প্রথমেই এই সংখ্যাটার দিকে একবার তাকানো যাক, চৌষট্টি শতাংশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতে ডোমেস্টিক ফ্লাইটের প্রায় দুই তৃতীয়াংশই এখন ইন্ডিগোর দখলে। মানে আকাশে তাকালে তিনটে প্লেনের মধ্যে দুটোই ইন্ডিগোর হওয়ার কথা। এই একটা তথ্যই কিন্তু ওদের বিশালত্ব বোঝানোর জন্য যথেষ্ট।
তো আসল প্রশ্নটা হলো, এটা হলো কি করে? যেখানে কিংফিশার বা জেট এয়ারওয়েজের মতো বড় বড় নামগুলো সময়ের সাথে হারিয়ে গেছে, সেখানে ইন্ডিগো কীভাবে সাফল্যের শিখরে পৌঁছল? ওদের সাফল্যের পেছনের মূল মন্ত্রটা ঠিক কী? চলুন, সেই রহস্যটাই আজ আমরা উন্মোচন করি।
আসলে ইন্ডিগোর এই সাফল্যের পেছনে কোনো রকেট সায়েন্স নেই, আছে খুব সহজ কিন্তু দারুণ কার্যকর একটা বিজনেস প্ল্যান। ওদের পুরো মডেলটাই মূলত তিনটে শক্তিশালী স্তম্ভ বা পিলারের ওপর দাঁড়িয়ে আছে। কি সেই তিনটে স্তম্ভ? প্রথমটা হল একই মডেলের বিমান ব্যবহার করা, দ্বিতীয়ত ফ্লাইট পরিচালনায় অবিশ্বাস্য দক্ষতা, আর তৃতীয় এবং সবচেয়ে জরুরি হল খরচের ওপর কঠোর নিয়ন্ত্রণ। চলুন, এবার প্রত্যেকটা বিষয় একটু ভেঙে দেখা যাক। ইন্ডিগোর সবচেয়ে বড় কৌশলগুলোর একটা হল ওরা শুধু এক ধরনের প্লেন চালায়, এয়ারবাস এ থ্রি টোয়েন্টি ফ্যামিলির প্লেন। শুনতে হয়তো সাধারণ লাগছে, তাই না? কিন্তু এর পেছনেই লুকিয়ে আছে তাদের খরচ কমানোর সবচেয়ে বড় চাল। লাভটা যে কত বড় তা এই চার্টটা দেখলেই পরিষ্কার বোঝা যায়। একই মডেলের প্লেন হওয়ায় পাইলটদের ট্রেনিং, ইঞ্জিনিয়ারদের রক্ষণাবেক্ষণ আর স্পেয়ার পার্টস সবকিছুর খরচ নাটকীয়ভাবে কমে যায়। হিসেব বলছে, এই এক চালেই ইন্ডিগো বছরে প্রায় দেড় থেকে দুই বিলিয়ন ডলার বাঁচায়, মানে ভারতীয় মুদ্রায় প্রায় পনেরো হাজার কোটি টাকা। বিশাল ব্যাপার। আচ্ছা, আমাদের কাছে ইন্ডিগো মানে কি? ঠিক সময় পৌঁছানো, তাই তো? এটাই তাদের দ্বিতীয় স্তম্ভ। সময় মতো ফ্লাইট চালানোটাকেই ওরা নিজেদের ব্র্যান্ড আইডেন্টিটি বানিয়ে ফেলেছে, আর এটাই যাত্রীদের বিশ্বাস অর্জনের মূল কারণ। আর এই সময়ানুবর্তিতার পেছনের আসল জাদুটা হল এই সংখ্যাটা, পঁচিশ মিনিট। ভাবা যায়, একটা প্লেন ল্যান্ড করার পর যাত্রী নামিয়ে, প্লেন পরিষ্কার করে, নতুন যাত্রীদের তুলে আবার আকাশে উঠতে সময় নেয় মাত্র পঁচিশ মিনিট। এই অবিশ্বাস্য গতির কারণেই ওদের প্লেনগুলো সারা দিন আকাশে উঠতে থাকে, আর যত বেশি উড়বে, আয়ও তত বেশি হবে।
ইন্ডিগোর তৃতীয় স্তম্ভটা হল খরচ কমানো। মানে ওরা খুব ভালো করে জানে কোথায় টাকা খরচ করতে হবে আর কোথায় নয়। ওরা প্লেনে বিনামূল্যে খাবার বা বিলাসবহুল সিট দেয় না। ওদের একটাই ফোকাস, কম খরচে, নিরাপদে আর ঠিক সময়ে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দেওয়া।
খরচ কমানোর জন্য ওরা আরও একটা দারুণ আর্থিক কৌশল ব্যবহার করে, যার নাম সেল অ্যান্ড লিজ ব্যাক। ব্যাপারটা সহজ করে বললে, ওরা প্লেন কিনে সেটা লিজ কোম্পানিকে বিক্রি করে দেয় আর সাথে সাথে সেই প্লেনটা ভাড়া নিয়ে নেয়। এতে কি হয়, প্লেন কেনার জন্য বিশাল অঙ্কের টাকা আটকে থাকে না, ফলে সেই টাকাটা ওরা ব্যবসার অন্য কাজে লাগাতে পারে। খুবই স্মার্ট একটা মুভ।
তো এই তিনটি কৌশলের ফলাফলটা কি দাঁড়াল? চলুন এবার একটু সংখ্যা দিয়ে বিষয়টা বুঝি, যা ওদের একছত্র আধিপত্য প্রমাণ করে। এই চার্টটাই সব বলে দিচ্ছে। দেখুন, মার্কেটের প্রায় চৌষট্টি শতাংশ ইন্ডিগোর দখলে, আর ওদের নিকটতম প্রতিদ্বন্দ্বী, সে তো অনেক অনেক পেছনে পড়ে আছে। এই বিশাল ব্যবধানই বলে দেয় যে ইন্ডিগো এখন ধরাছোঁয়ার বাইরে। শুধু তাই নয়, প্রতি সপ্তাহে ওরা পনেরো হাজারেরও বেশি ফ্লাইট চালায়। ওদের প্রায় চুরাশি থেকে ছিয়াশি শতাংশ সিট ভর্তি থাকে, যা ইন্ডাস্ট্রিতে একটা রেকর্ড। আর সবচেয়ে বড় কথা হলো, গত এক দশকেরও বেশি সময় ধরে ওরা টানা লাভ করে যাচ্ছে, যা ভারতীয় অ্যাভিয়েশনে প্রায় অকল্পনীয় একটা ব্যাপার। ইন্ডিগোর এই সাফল্যের গল্পটা কিন্তু শুধু এয়ারলাইন ইন্ডাস্ট্রির জন্য নয়, এটা যে কোনো ব্যবসার জন্যই একটা দারুণ শেখার বিষয়, একটা অসাধারণ কেস স্টাডি।
তাহলে আসল শিক্ষাটা কি? খুব সহজ, নিজের বাজারকে বোঝা আর খরচের ওপর কড়া নজর রাখা। বিশ্লেষকরা বলেন, এই দুটো কাজ ঠিকঠাক করতে পারলে যে কোনো কঠিন প্রতিযোগিতাতেও জেতা সম্ভব। ইন্ডিগো সেটাই করে দেখিয়েছে। কিন্তু শেষে একটা প্রশ্ন থেকেই যায়। অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি কিন্তু খুব অনিশ্চিত। এখানে তেলের দাম হঠাৎ বেড়ে যায়, নতুন প্রতিযোগী চলে আসে। এমন একটা পরিবর্তনশীল পরিস্থিতিতে ইন্ডিগোর এই সহজ কিন্তু শক্তিশালী মডেলটা কি ভবিষ্যতেও তাদের এক নম্বরে রাখতে পারবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।